সুপ্রিয় শিক্ষার্থী, বোর্ডে কি দেখা যাচ্ছে? বোর্ডে একটা শব্দ দেখাচ্ছে, ভুয়া ভুয়া ভুয়া। বর্তমানে বাংলাদেশে খুব প্রচলিত একটা শব্দ ভুয়া। আমার আপনাকে পছন্দ হয়নি, আমি আপনাকে বলছি ভুয়া। আপনি আমাকে পছন্দ করেনি, আমাকে বলছেন ভুয়া। আমরা সাকিব আল হাসানকে পছন্দ করতেছি না, আমরা সাকিব আল হাসানকে বলতেছি ভুয়া। তামিম ইকবালকে পছন্দ করছি না, আমরা তামিম ইকবালকে বলতেছি ভুয়া। সম্প্রতি লিটন দাসকে গ্যালারি থেকে বলা হচ্ছে ভুয়া। আসলে এই ভুয়াটা কি আমরা জানবো। এই হিসাব বিজ্ঞানের ভুয়াটাকে আসলে কি হিসাবে ব্যবহার করতেছে, আসলে ভুয়া হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কি। তবে চলো আজকে দেখি যে এই ভুয়া শব্দটা হিসাব বিজ্ঞানে কিভাবে ব্যবহার হয়। আসলে ভুয়া হচ্ছে এক ধরনের সম্পদ। এটা আবার কেমন ধরনের ভুয়া একটা সম্পদ, এর অনেকগুলো নাম আছে, ভুয়া সম্পদ, অলীক সম্পদ, অবাস্তব সম্পদ, কাল্পনিক সম্পদ। সবগুলো সম্পত্তির কেমন যেন একটা নাম, কাল্পনিক সম্পদ। আমরা কথায় কথায় বলি কল্পনার জগতে বাস করতেছে, মানে যে জগৎটা বাস্তব নয়, তাহলে অবাস্তব, অর্থাৎ অবাস্তব সম্পদ। এটা আসলে মানে কি? হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও কিছু কিছু সম্পদ আছে, যে সম্পদকে ভুয়া সম্পদ, অলীক সম্পদ, অবাস্তব সম্পদ বা কাল্পনিক সম্পদ বলা হয়। আমরা আজকে এই বিষয়টা জানবো, এই যে ভুয়া সম্পদ, এটা আসলে আমরা কিভাবে কোথায় ব্যবহার করি এবং এই সম্পদগুলো কি ধরনের, এটা আমরা আজকে জানবো। চলো তাহলে ভুয়া আমরা একটা দেখতে চাচ্ছি, উপরের দিকে যেতে চাচ্ছি। এই যে হলো ভুয়া সম্পদ। আমরা যদি সংজ্ঞাটা পড়ি, ভুয়া সম্পদ কাকে বলে? বলছে ভুয়া সম্পদ বা অলীক সম্পদ বা অবাস্তব সম্পদ বা কাল্পনিক সম্পদ সমূহ। বলছে যে সম্পদের কোনো বাজার মূল্য নাই, যে সম্পত্তির কোনো বাজার মূল্য নাই বা বাজারে বিক্রি করা যায় না, এই ধরনের সম্পদগুলোকে ভুয়া সম্পদ বলে বা অলীক সম্পদ, কাল্পনিক সম্পদ এগুলো বলে। আসলে এমনও কি সম্পদ আছে যে সম্পদগুলো বাজার মূল্য নাই? হ্যাঁ আছে। তাহলে সেই সম্পদগুলো কেমন? কেনই বা এই সম্পদগুলোকে অলীক সম্পদ বলা হয়, ভুয়া সম্পদ বলা হয়? এর কারণ হলো এই সম্পদগুলো যে ব্যবসায়ী বা যে ব্যবসা প্রতিষ্ঠান অর্জন করে, এই সম্পদগুলো শুধু তার উপকারে আসবে, পৃথিবীর আর কারো উপকারে আসবে না। সে চাইলে এই সম্পদগুলো ব্যবহার করে তার প্রতিষ্ঠানে মুনাফা বৃদ্ধি করতে পারবে, কিন্তু এই মুনাফা বৃদ্ধি অন্য কোনো প্রতিষ্ঠান এই সম্পদগুলো ব্যবহার করে করতে পারবে না। এই জন্য এই সম্পদগুলো বাজারে বিক্রি করা যায় না। সেজন্য আমরা বলতেছি এটা বাজারে বিক্রি করা যায় না, এর কোনো বাজার মূল্য নাই।
তাহলে আমরা এবার জানবো যে এই ধরনের সম্পদগুলো আসলে কি। যেমন এখানে দেখা যাচ্ছে প্রতি বছর প্রাথমিক খরচ, প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার বা শেয়ার বাট্টা, দায় গ্রাহক কমিশন বা অবলেখকের কমিশন আছে, লাভ লোকসান হিসাবে ডেবিট উদ্বৃত্ত। ওকে, এখন আমরা আসলে জানবো এগুলোকে কেন ভুয়া সম্পদ বলা হয়, কেনই বা বাজারে এগুলো বিক্রি করা যায় না। প্রথম হচ্ছে প্রাথমিক খরচ। প্রাথমিক খরচ, আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করতেছি, শুরু করতেছি, এখানে আমি প্রাথমিকভাবে কিছু খরচ করি, যে খরচগুলো শুধু আমার উপকারে আসবে। আমি কিছু ডিজাইন করছি, আমি দেয়ালে কিছু রং সং একটু চাকচিক্য করছি, প্রতিষ্ঠানটা ঝকঝকা তকতকা করেছি। আমি চাইলে এগুলো বাজারে বিক্রি করতে পারবো না। আমার প্রতিষ্ঠানকে যদি কখনো স্থানান্তর করি তাহলে এই সম্পদগুলো আমি আর কখনোই ফিরে পাবো না। এই জন্য এই প্রাথমিক পর্যায়ে যে খরচগুলো হয়, এই খরচগুলো আর ফিরে পাওয়া সম্ভব হয় না। কিন্তু আমি যতদিন ব্যবসা করব, যতদিন আমার প্রতিষ্ঠান চালু থাকবে, হয়তো ততদিন আমার এই সম্পদগুলো থেকে আমি উপকার পাবো। এই জন্য এই সম্পদগুলো বাজারে বিক্রি করা যায় না। এরপর বলছে বিলম্বিত বিজ্ঞাপন। বিলম্বিত বিজ্ঞাপন, বিজ্ঞাপন মূলত একটা ব্যয়, কিন্তু এই ব্যয়টা যখন একাধিক বছরের জন্য করা হয় তখন তাকে বিলম্বিত বলে। অর্থাৎ বিলম্বিত মানে দেরি করা বা রেখে দেওয়া। আমরা একটা টিভি চ্যানেলের সাথে কন্ট্যাক্ট করছি যে আমাদের 5 বছর তারা আমার বিজ্ঞাপনটা চালাবে। আমি 5 বছরে তাদেরকে 1 লাখ টাকা দিয়ে দিচ্ছি যে 5 বছর সে আমার বিজ্ঞাপনগুলো ব্যবহার করে চালাবে, আমার প্রতিষ্ঠানে বিজ্ঞাপন করবে, আমি তাকে 1 লাখ টাকা দিয়ে দিয়েছি। এখন ধরো যে আমি 1 বছর পার হয়ে গেছে, 2 বছর পার হয়ে গেছে, 2 বছর আমার প্রতিষ্ঠান সে বিজ্ঞাপনটা চালাইছে, কিন্তু এরপর আরো 3 বছর সে বিজ্ঞাপন চালাবে, আমার প্রতিষ্ঠান বিজ্ঞাপন চলবে, সেটা এখনো চালায়নি, কিন্তু আমি ব্যয়টা তো পরিশোধ করে ফেলেছি। অর্থাৎ এই যে ব্যয় করেছি কিন্তু এখনো তার সুবিধা পাইনি, এটাই হলো ভুয়া সম্পদ বা অলীক সম্পদ। এর হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। বিজ্ঞাপন করেছি কিন্তু এখনো সে বিজ্ঞাপনটা কি হয়নি, ব্যবহার হয়নি, বিজ্ঞাপনটা আমার আরো 3 বছর চলবে। শুধু এটা হলো বিলম্বিত বিজ্ঞাপন। আমি চাইলেই এটাকে কনভার্ট করতে পারবো না, আমি চাইলে এটা কাউকে দিতে পারবো না, আমি চাইলে এই প্রতিষ্ঠান আমারই বিজ্ঞাপন করবে, তারা হয়তো আমার পরিবর্তন কারোর সাথে করবে না, আমার সাথে এটা এগ্রিমেন্ট হয়ে গেছে, তারা 5 বছর বিজ্ঞাপন চালাবে, সুতরাং আমি চাইলে সে টাকাটা ফিরে আনতে পারবো না। এই জন্য বিলম্বিত বিজ্ঞাপন হলো অলীক সম্পদ বা ভুয়া সম্পদ। শেয়ার অবহার বা শেয়ার বাট্টা। শেয়ার অবহার বা শেয়ার বাট্টাটা কেমন কথা? এটা হলো আমরা একটা কোম্পানির দৃষ্টিকোণ থেকে যখন বাজারে শেয়ার ছাড়বো, এই শেয়ারগুলো যখন বাজারে ছাড়তে চাচ্ছি, সাপোজ আমাদের প্রতিষ্ঠান অত সুনামধন্য নয়, খুবই নামি দামি কোম্পানি না, কিন্তু আমাদের তো শেয়ারগুলো বিক্রি করতে হবে। তখন আমরা ধরি যে হ্যাঁ, সাপোজ আমাদের শেয়ারের একটা শেয়ারের দাম 100 টাকা, আমরা বললাম আচ্ছা ঠিক আছে, আমরা এই শেয়ারগুলো এখন 90 টাকায় বিক্রি করব।
তাহলে এই যে 10 টাকা কমে বিক্রি করতেছি, এইটা আমার, তাহলে যারা শেয়ারটা কিনবে তারা আমাকে 100 টাকার পরিবর্তে 90 টাকা দেবে। এই যে 10 টাকা করে কম দিল, এটাকেই বলা হচ্ছে অবহার। অর্থাৎ আমি এই 10 টাকা, আমি এটাকে আমরা আরেকটা শব্দ বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। অর্থাৎ আমরা এটা মূলধন সংগ্রহ করার জন্য যে ব্যয় করলাম সেটাকে বলা হয় মূলধন জাতীয় ব্যয়। আসলে মূলধন জাতীয় ব্যয়গুলোকে সম্পদ বলা হয়। এই জন্য তবে এই যে শেয়ার অবহার আমি মানুষের কাছে কম নিলাম, আমি চাইলে এটা কখনই আর ওই 10 টাকা কারো কাছ থেকে বিক্রি করে নতুন করে শেয়ার কাউকে বিক্রি করতে পারবো না, ওই 10 টাকার ফেরতও পাবো না। একইভাবে বলা হচ্ছে দায় গ্রাহক বা অবলেখক কমিশন, দায় গ্রাহক কমিশন, অবলেখক কমিশন, ঠিক আমরা আর একটা শব্দ বলি দালালের কমিশন বা দস্তুরি। এই যে দালাল, আমরা যে ব্রোকার বলি, যাদের মাধ্যমে আমরা শেয়ারগুলো বিক্রি করে নেবো, যারা আমাদের শেয়ার বিক্রি করার দায়িত্ব নেবে, এরা তো এমনি এমনি দায়িত্ব নেবে না, এরা কি করবে, অবশ্যই আমার কাছ থেকে একটা পার্সেন্টেজ আশা করবে, একটা টাকা আশা করবে। আমি এই যে টাকাটা আমাদের কোম্পানি যে টাকাটা ওই ব্রোকারদের, ওই দালালদের বা অবলেখকদের দেবে, এটা কি বলা হচ্ছে অবলেখক বা দায় গ্রাহক কমিশন। এরপর বলতেছে ঋণপত্রে অবহার, একই ঘটনা, আমি ঋণপত্র বিক্রি করব, শেয়ারের মতো ঋণপত্র বিক্রি করব, আমার ঋণপত্রগুলো এভাবে বিক্রি হচ্ছে না, মানুষ কিনতে আগ্রহী না, সুনামধন্য কোম্পানি আমার না, তারপর আমাকে মূলধন সংগ্রহ করতে হবে, তখন আমি কি করলাম, একইভাবে কিছু কম মূল্যে ঋণপত্রগুলো বিক্রি করলাম, এটাকেও বলা হয় ভুয়া সম্পদ বা অলীক সম্পদ। এরপর বলতেছে সবশেষে বলতেছে যেটা, সেটা হলো লাভ ক্ষতি হিসাবে ডেবিট উদ্বৃত্ত। এটা নিয়ে একটু মতনৈক্য আছে, তারপর আমি বলি লাভ ক্ষতি হিসাবে ডেবিট উদ্বৃত্ত, অর্থাৎ যদি আমার প্রতিষ্ঠানে ক্ষতি হয়ে যায়, এই ক্ষতি আমি অন্য কোনো মাধ্যমে পোষাতে পারবো না, আমার হয়তো অত্যাধিক পরিমাণ ব্যয় হয়ে গেছে, আমার সম্পত্তির অত্যাধিক অপচয় হয়ে গেছে, ফলে আমার কি হয়েছে, ব্যয় বেড়ে গেছে, ফলে আমার প্রতিষ্ঠানের লাভ না হয়ে ক্ষতি হয়েছে। এই যে ক্ষতিটা হলো, এটা কি বলা হচ্ছে লাভ ক্ষতি হিসাবে ডেবিট উদ্বৃত্ত। আমরা জানি লাভ ক্ষতি হিসাবে ক্রেডিট উদ্বৃত্ত হয়, সেটা আমরা নিট লাভ বলি, তবে নিট ক্ষতি যেটা হয় তাকে বলা হয় ডেবিট উদ্বৃত্ত। এইটাকেই বলা হচ্ছে ভুয়া সম্পদ। তাহলে হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ভুয়া কিন্তু খুব খারাপ কোনো জিনিস না, আসলে এটা একটা সম্পদ, অর্থাৎ যে সম্পদগুলো প্রতিষ্ঠান অর্জন করে শুধু তার জন্য। অর্থাৎ আমরা এই যে ভুয়া সম্পদ বলতেছি, ভুয়া ভুয়া বলতেছি, আসলে এটা কিন্তু হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে সুন্দর একটা শব্দ, একটা সম্পদের নাম, একদম সম্পত্তির নাম হচ্ছে ভুয়া সম্পদ। এই হলো আমাদের আজকে ভুয়া সম্পদ বা অলীক সম্পদ বা কাল্পনিক সম্পদ বা অবাস্তব সম্পদ, অনেক রকম সবগুলো একটু কেমন যেন হচ্ছে যে ভুয়া, আমরা মানুষকে গালি দেই, অবাস্তব, কাল্পনিক, এই যে ব্যাপারগুলো, অর্থাৎ এইটাই হলো হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ভুয়া সম্পদ বা অলীক সম্পদ। ঠিক আছে, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।